বন্ধুরা, এই হচ্ছে লুপ ব্রিজ। উপরে দেখতে উপরে যেতে দিচ্ছে না বা দাঁড়াতেও দিচ্ছে না, ফটো বা ভিডিও কিচ্ছু তুলতে দিচ্ছে না। এই হচ্ছে ভিউটা, দেখে নাও একবার, খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, welcome back to my moto blog channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পনেরোই আগস্ট শুক্রবার, উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে একটু ঘুরতে বেরিয়েছি। তো আজকে বাগরাকোট লুপ ব্রিজ, তো চলো যাওয়া যাক বাগরাকোট লুপ ব্রিজ। তো এখন আছি আমি শালুগাড়া, আমরা যাব সেবক করোনেশন ব্রিজ হয়ে। তো মোটামুটি সেবকের কাছাকাছি পৌঁছে গেছি, চলো দেখা যাক। আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর এখানকার যে রাস্তাটা খুব সুন্দর রাস্তা, আর রাস্তার দুপাশে। তো আজকে পনেরোই আগস্ট উপলক্ষে কে কোথায় যাচ্ছ কমেন্টে জানিও অবশ্যই। সত্যি যতবারই পাহাড়ে আসি ততবারই এত আনন্দ হয়, এত আনন্দ হয়, খুবই ভালো লাগে আমাকে পাহাড়ে আসতে। তো তোমাদের পাহাড় কেমন লাগে অবশ্যই জানিও। সামনে সেবক রেল গেট, প্রচুর জ্যাম রাস্তায়।
পনেরোই আগস্ট উপলক্ষে আজকে একটু রাস্তায় জ্যাম হবেই। সামনে সেবক করোনেশন ব্রিজ। তো ফাইনালি এই হচ্ছে সেবক মা কালী মন্দির। এখানে সেবকেশ্বরী কালী মন্দির নামে পরিচিত, খুবই বিখ্যাত, খুবই জাগ্রত এই কালী মন্দির। আর সামনে হচ্ছে আমাদের সেবক করোনেশন ব্রিজ। তো এই হচ্ছে সেবক করোনেশন ব্রিজ। দেখো তিস্তার কি অবস্থা, তিস্তার ভয়ানক রূপ। বন্ধুরা এই রাস্তায় কোনোদিন আসিনি, জীবনে ফার্স্ট এই রাস্তায় আসলাম। তো ফাইনালি বন্ধুরা মোটামুটি লুপ ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছি, আর কয়েক কিলোমিটার। তো এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা, চা বাগান। তো লুপ ব্রিজে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, আসিনি কোনোদিন, তো আজকে প্রোগ্রাম করে নিলাম। লুপ ব্রিজ খুব একটা ভাইরাল জায়গা, খুব সুন্দর ভিউ পয়েন্ট। তো চলো ফাইনালি আজকে আমরাও দেখে নিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট একটা লাইক অবশ্যই করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরো উৎসাহ করবে ভিডিও বানানোর জন্য। কি দেখা যাচ্ছে সামনে লুপ ব্রিজ, দেখো এখান থেকে দেখা যাচ্ছে কত সুন্দর লুপ ব্রিজ।
বন্ধুরা, ফাইনালি আমরা লুপ ব্রিজের কাছাকাছি পৌঁছে গেছি। সামনে লুপ ব্রিজ, দারুণ সুন্দর রাস্তা। ওয়াও, কত সুন্দর বন্ধুরা দেখা যাচ্ছে। বন্ধুরা, আসার সময় লুপ ব্রিজে পুলিশ দাঁড়িয়েছিল, এর জন্য ফটো না তো ভিডিও কোনো কিছু তুলতে দেয়নি। তো এখন যাওয়ার সময় দেখাবো উপর থেকে ভিউটা। তো তোমরা যদি কেউ আসতে চাও লুপ ব্রিজে দাঁড়িয়ে ফটো বা ভিডিও তোলার জন্য, তো তোমরা সকাল নটার আগে যদি আসতে পারো তাহলে তোমরা লুপ ব্রিজের উপরে দাঁড়াতে পারবে। তাহলে নটার পরে পুলিশ চলে গেলে আর দাঁড়াতে দিবে না।
ওই যে সামনে দেখতে পাচ্ছ পুলিশ দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়াতেও দিচ্ছে না, ফটো তো দূরের কথা। দেখো কত সুন্দর, ওয়াও। এই দেখো সিভিক ভলেন্টিয়ার সবাইকে তাড়িয়ে দিচ্ছে। ভিউটা একবার দেখে নাও তোমরা, দারুণ ভিউ, দারুণ। ও সমস্ত রাইডাররা যাচ্ছে। সেই সুন্দর রে, ফটো তোলার জন্য দাঁড়াবে নাকি এখানে?
বন্ধুরা, এই হচ্ছে লুপ ব্রিজ। উপরে দেখতে, উপরে যেতে দিচ্ছে না বা দাঁড়াতেও দিচ্ছে না, ফটো বা ভিডিও কিচ্ছু তুলতে দিচ্ছে না। এই হচ্ছে ভিউটা, দেখে নাও একবার, খুব সুন্দর।